আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি হাউলি আইছি, আর হাউলি একটা অন্য কামে আইছিলাম, যার জন্য কিন্তু এনে একটা জিনিস দেখবার পারলাম যেটা হাউলি বাজারে সব থেকে বড়। আমার পিছনে আছে হেলমেটের দোকান। তো এই হেলমেটের দোকানে অ্যাকচুয়ালি কি কি পাওয়া যায় আপনাদের জানামু। কিন্তু হাউলি টাউনের ভিতরে সব থেকে বড় হেলমেটের দোকান। দেখেন এখানে helmet মানে হাজার হাজার helmet আছে, স্টকেও আছে, আপনারা তো দেখতে পারতেছেন। কোন ব্র্যান্ডের helmet লাগে আপনাদের, ভেগা, এক্স, যে কোনো ব্র্যান্ডের আপনি এখানে helmet পাবেন, দামি কম দামি নন ব্র্যান্ড সব পাবেন। তারপরে যদি কোন যে আপনারা গ্লাস লাগাবেন, হেলমেটের গ্লাস যদি ভেঙে যায় তো গ্লাসগুলোও কিন্তু পাবেন আপনারা। আর এইখানে দেখতে পারতেছেন হয়তো যারা স্টান্ট করেন বা বাইক রাইডিং করেন, মোটো ব্লগিং করেন, তাদের জন্য কিন্তু স্পেশাল যেটা মানে পাওয়ার মধ্যে যে পিন্দে যারা মানে যাতে সালবাকলা না যায় অ্যাক্সিডেন্ট হইলে, যার জন্য যে বস্তুটা সেফটি, এই সেফটি বস্তুগুলো কিন্তু এখানে রাখা আছে। তো আপনারা এমনি বস্তু এখানে থেকে নিতে পারবেন। আর আপনারা সব অ্যাড্রেসগুলো দিয়ে দিন কোন জায়গায় আছে এই ডিলারটা। আর ডিলারটার মালিক হইলো যে আমার সামনে বই আছে সরোয়ার আলম ভাই।
আসসালামু আলাইকুম।
তো ভাইজানের এখানে কিন্তু সব ধরনের বস্তু পাওয়া যায়। আর কী কী পাওয়া যায় হেন আপনাদের একটাবার আমি তার মানে জিগামো, আপনার এইখানে কি কি পাওয়া যায় এই হেলমেটের দোকানে? খালি হেলমেটই রাখেন না আরও কিবা কিবি রাখেন?
মোটামুটি helmet মোটামুটি ভ্যারাইটিস পাওয়া যায়, মানে ম্যাক্সিমাম ব্র্যান্ডই পাওয়া যায়।
হ্যাঁ, হুম,
প্লাস বাইকের জন্য অ্যাক্সেসরিজ আছে, মডিফাই করে নেওয়ার জন্য প্রায় গুণে আছে, বা কিছুমান আবহাওয়ারও আইতেছে। প্লাস কিছুমান যদি মানে থাকে দরকার থাকে অর্ডার দিলে আইনা দেন যাবো, কোনো অসুবিধা নাই।
আইনে দেন,
ব্র্যান্ড স্যান্ড ফটো সটো দেখাইলে মানে সব ধরনের আইনা দেন যাবো, সব সব ফেসিলিটি আছে।
সব ধরনের বস্তু আইনা দেন যাবো। আর এখানে কি ফিটিং করে দিয়ে সুবিধা আছে না ফিটিং তারা নিজেরা করে নেবো?
ফিটিংও করার সুবিধা আছে, যদি কেউ কয় যে না বাইরে ফিটিং করুন তাও করা হবো, বাইরেও করা হবো, অসুবিধা নেই।
হ্যাঁ, তো আপনারা যদি ফিটিং করে নিতে চান তো ফিটিং করে নিতে পারবেন। বর্তমানের দিনে কিন্তু যেমনে উস পরে রাইতে খুব মানে নিয়রের যারা ই হয়, যার জন্য আমরা কিন্তু রাইতে ভালো করে গাড়িতে চলতে লাইট যেটা আমাকে থাকে সেই লাইটটা কিন্তু খুব পাওয়ারফুল লাইট থাকে না। তো এখানে কিন্তু পাওয়ারফুল পাওয়ারফুল বহুত লাইট আছে, এই একটা লাইট আছে, তো এই যে আছে আরও অনেক ব্র্যান্ডেড ব্র্যান্ডেড লাইট আছে, তো কম দামি কম দামি মানে 2000 3000 আবার 500 টাকার থেকেও লাইট আছে, তাই না? একদম নিম্নে কম দামের থেকেও আছে, ভাবতে পারেন যে এই আবার এমনি যে সাইকেলের মধ্যে যে লাগায় এই খাপটার মধ্যে আছে সাইকেলের যে লাইটগুলো অন্য আছে। তারপরে আপনার ডিশ লক পেয়ে যাবেন, তো ডিশ লকগুলো এখানে আছে। এখানে আরো অনেক বস্তু পাবেন, যে কোনো বস্তু। আর দামগুলো কিন্তু যে বেশি রেট না, এখানে কিন্তু সস্তা রেটই কভার গেলে রাখবে যেটা ম্যাক্সিমাম রেট। তারপরে আপনারা বর্তমান কিন্তু হুইল ক্যাপগুলো যে বাইকের মধ্যে মাইসে লাগায়, এই দেখতেছেন হুইল ক্যাপ, তো হুইল ক্যাপও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হাফ ফুল দুইটাই।
হাফ ফুল, এই যে এটা হলো হাফটা পাবেন আর ফুলটা পাবেন। আর এখানে কিন্তু অ্যালার্ম সিস্টেমের একটা লক আছে, যদি আপনাদের গাড়িতে যেমনি মারুতিতে কিন্তু লক লাগাইলে যেমনি কুক কুক একটা শব্দ দেয়, তো ঠিক বাইকে আপনারা এখন এই ধরনের লক লাগাইতে পারবেন। গাড়িতে কেউ চুরি করবেন নইলে আপনার ওইখানে অ্যালার্ম বাজবে। তো লকটা অ্যালার্ম ডিশ লক বিলে লেখা আছে, তো এই লকটাও কিন্তু নিতে পারবেন। এটার বাজেট কীরকম, দাম কীরকম?
এটা মোটামুটি 900 টাকা মতো না ডিসকাউন্ট হবো আর কি।
হ্যাঁ, 900 টাকার মতন ডিসকাউন্ট হবো, খুব দাম না কিন্তু 900 টাকা আজকাল নিয়ে কিছুই না, মানে একটা রেস্টুরেন্টে খাবার গেলে 2-3 জন বন্ধু নিয়ে লগে লগে শেষ হয়ে যায়। তারপরে এখানে সেফ গার্ড যেটা পাবেন, সেফ গার্ডও পাবেন, রেনকোটও পেয়ে যাবেন। আর তারপরে হ্যান্ড গ্লোভস, মানে ব্র্যান্ডেড হ্যান্ড গ্লোভস জেনে আপনার হাত যাতে ই না হয়। তারপরে আপনার ক্লাস পাবেন, মডিফাই করা ক্লাস। তারপরে কি চেনও পেয়ে যাবেন, কি চেনও কিন্তু বহুত রকমের ই আছে আপনাদের এখানে। তারপরে চেন স্প্রুকের মধ্যে যে আপনারা আমরা ই দিই একটা স্প্রে করানো হয়, যেটা চেনটার স্মুথ রাখার জন্য, সেই বস্তুটাও কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা, ওই সামনেও আছে।
সামনে আছে।
তারপরে লুকিং গ্লাস লাগলে লুকিং গ্লাস পাবেন, মানে সব ধরনের বস্তু এখানে পেয়ে যাবেন। আর যারা নাই হেরাও এই দোকানের থেকে কিন্তু অর্ডার করলে পেয়ে যাবেন, আইনা দিবে হয়তো ম্যাক্সিমাম এক সপ্তাহ,
না, 2 থেকে 3 দিন।
2 থেকে 3 দিন। যাই এক সপ্তাহ তো আমি বহুত বেশি করে হেলাইছি, 2 থেকে 3 দিনে আপনারা বস্তু পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে হাউলি আসবেন। হাউলি যেটা ক্রক্সফিট জিম, এই জিম এর অপোজিটে আছে আপনার
Helmet house.
Alam helmet house. অ্যাড্রেসটা দাদার কাছ থেকে আমি ভালো করে অ্যাড্রেসটা দিয়ে দিতেছি।
মোটামুটি হাউলি হাই স্কুলের থেকে অল্প উত্তর সাইডে পড়ে আর কি। হাউলি চারিয়ালি মিহি যাইতে অল্প পার লাগে, আর হাউলি চারিয়ালি থেকে আবার গেলে মোটামুটি সিনেমা হল আসার জায়গায় ওইটা পার হইলে পরেই রাস্তার পূব সাইডে পড়ে আর কি।
হুম হুম হুম
সামনে ক্রসফিট জিম আছে, এমরে লাসিত রোড যাওয়ার রাস্তা আছে, মানে ওইটার সামনাসামনি আর কি।
হুম সামনাসামনি আসলে।
লগে।
আর এইখানে আর আশেপাশে এত বড় helmet এর ই নাই, হাউলিতে সব থেকে বড় helmet আপনি একটাবার আরেকটাবার আপনাদের দেখাই দিতেছি, এত বড় helmet এর শোরুম হাউলিতে নাই। আপনারা একটাবার দেখতে পারেন কত helmet রাখা আছে। তারপরেও ওইদিকে কিন্তু মানে স্টকে আছে, স্টকটা আমি দেখাইতেছি না, পিছনে গোডাউন আছে, গোডাউনেও অনেক মাল রাখা আছে। তো স্ক্রিনে দিয়ে যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারতেছেন, দেরি না করে এই নাম্বারে অতি শিগগিরই কল করেও জানতে পারবেন। আর কোন ধরনের ব্র্যান্ডেড আপনাদের helmet লাগে সেই helmet টাও আপনারা জাইনা নিতে পারবেন যে এই helmet টা এখানে পাওয়া যায় কি না, আর এটার দাম কীরকম পড়বে আপনারা জাইনা যোগাযোগ করেও আসতে পারবেন। বেশি দেরি না করে মোটো ব্লগিং যারা আছেন তারা বিশেষ করে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে যারা মোটো ব্লগ করে তাদের জন্য বহুতই ফায়দামান বস্তু। আর আজকাল এই helmet এর জন্যই কিন্তু আমরা ই দেই, ফাইন দেই। এই helmet টা খুবই দরকারি বস্তু, আজকে অ্যাক্সিডেন্টের থেকে বাঁচায় বহুত মানে সুবিধা। বাইকের জন্য মেন সেফটি হলো helmet, কারণ পড়ে গেলে মাথাটাই সেফটি, আপনার হাত পাও ভাঙলে হয়তো জোড়া না, কিন্তু মাথা হাইড়ে গেলে মাথার একটা প্লেটের দাম বহুত দাম। তো যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তারাই বলতে পারবে। তো দেরি না করে আপনারা এখানে যোগাযোগ করেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে লগ পাম ইনশাআল্লাহ। হেতুরি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।